চাঁদাবাজি, টেন্ডারবাজি করে যারা জীবনযাপন করতেন এদের অনেকেই এখন বেকার হয়ে পড়েছেন। আর হালাল উপার্জন করার পদ্ধতি আগে থেকে শিখে না রাখায় এদের জীবনযাপন কঠিন হয়ে পড়েছে। আর পদলেহন করে বা পা চেটে আগের মতো সুযোগ সুবিধাও পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, আজকের এই ভিডিওটি সে সকল বেকার মানুষদের জন্য যাদেরকে আমি অন্তত 30 থেকে 35 হাজার টাকা খরচ করে আপনি চাইলে ঢাকা বা যে কোনো শহরে একটা হালাল উপার্জনের ব্যবস্থা নিজের জন্য করে নিতে পারেন। প্রিয় দর্শক, স্ক্রিনে আপনারা যে স্টিলের যেই ডিভাইসটা দেখতে পাচ্ছেন, যেটা দুটা স্কোয়ার শেপ রয়েছে, তো এই দুটি শেপ তৈরি করতে আপনার সর্বোচ্চ 800 থেকে 900 টাকার বেশি লাগার কথা নয়। আর এই বৃহদাকার হিটিং কড়াইটা তৈরি করতে হয়তো বা হাজার পাঁচেক টাকা বা সর্বোচ্চ 10,000 টাকার মতো খরচ আসবে। তো প্রিয় দর্শক, অল্প টাকায় কিন্তু আপনি একটা চমৎকার ব্যবসা দাঁড় করাতে পারেন এবং এটা আমাদের দেশে খুবই জনপ্রিয়তা পাবে। আমি এখনও এই পদ্ধতিটা দেখিনি। ট্রেডিশনাল ওয়েতে আমাদের দেশে পরোটা, ডিমভাজি, সকালবেলার বাইরের নাস্তা বলতে শুধু এগুলোই দেখা যায়, কিন্তু সাউথ কোরিয়াতে এই পদ্ধতিটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার মনে হয়েছে যেহেতু বাংলাদেশে এখন ছাত্রলীগের ভাইরা সহ অনেকে বেকার হয়ে যাবেন, এছাড়াও যারা আগে ধান্দা করে জীবনযাপন করতেন বা যে কোনো বেকার মানুষ যদি চান যে হালাল উপার্জন করবেন, তাদের জন্য এই পদ্ধতিটা অত্যন্ত চমৎকার হতে পারে। সকালের নাস্তায় আমাদের দেশে টিপিক্যাল সেই পরোটা, ডিম ভাজি, ডাল ভাজি এসব ছাড়া খুব একটা সচরাচর দেখা যায় না, কিন্তু আপনি চাইলে সামান্য টাকা ইনভেস্ট করে এরকম ডাবল স্কোয়ার শেপের একটা লোহার ডিভাইস তৈরি করতে পারেন। আর আরও দুইটা হ্যান্ড ডিভাইস তৈরি করে নিতে পারেন পিওর স্টিল বা এসএসএ। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই চমৎকার পিজা টোস্ট মেকিংটা, যেখানে প্রথমে ডিম ছেড়ে দেওয়া হয়েছে, তার উপরে দেওয়া হয়েছে চিকেন কিমা, এরপরে দেওয়া হয়েছে মোজারেলা চিজ এবং তার উপরে সসেজ। আর অপর পাশে আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকারভাবে দুইটা পিজা টোস্ট বানানোর জন্য চারটা পাউরুটিকে উত্তপ্ত কড়াইতে গরম করা হচ্ছে। বাড়তি মজা নিয়ে আসার জন্য এগুলোর উপরে আপনি সস ছিটিয়ে দিতে পারেন। তো প্রিয় দর্শক, এই পিজা টোস্ট বানানোর পদ্ধতিটা আমার কাছে খুবই চমৎকার লেগেছে। উত্তপ্ত কড়াইয়ে একটা মোটা আকৃতির বাটারের এক টুকরোকে এই মাথা থেকে ও মাথায় ঘষে বাটারের উপরে এই পাউরুটিটাকে টোস্ট করা হচ্ছে এবং কিছুক্ষণ পরে পাউরুটির উপরে পছন্দনীয় বেশ কিছু মাসালা এবং সস যুক্ত করা হলো। আর এদিকে পাউরুটির সাইজের মতো করে স্কোয়ার শেপে যেই ডিমটা অমলেট হচ্ছে সেটাও প্রস্তুত হচ্ছে। তো এই টোস্ট বানানোর পুরো প্রক্রিয়াটা আমার কাছে অত্যন্ত সহজ সাধ্য মনে হয়েছে এবং এটা খুবই সুস্বাদু, আইডিয়াটাও নতুন। যারা শুরু করতে চান তারা এখন শুরু করলে আমার বিশ্বাস যে বাংলাদেশে আপনারা অনেক সাড়া পাবেন। প্রতি মাসে আমার বিশ্বাস যে আপনি এখান থেকে 40-50 হাজার টাকা ইনকাম করা, অর্থাৎ যাবতীয় দোকানের খরচ এবং এই ডিভাইস, গ্যাস বিল সব কিছু বাদ দিয়েও আপনি তৈরি করতে পারবেন। কারণ স্ট্রিট ফুড হিসাবেও একটা বার্গারের দাম এখন আমাদের দেশে 150 থেকে 200 টাকা হয়, কিন্তু আপনি এই পিৎজা টোস্টের পেছনে মোটামুটি 60-70 টাকা খরচ করে অন্তত 150 টাকা বিক্রি করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি ডিমটার দু প্রান্ত ভালোভাবে অমলেট করে নেওয়ার পর পূর্ব থেকে টোস্ট করা পাউরুটির উপরে সেটাকে লেপটে দেওয়া হলো, তার উপরে মেয়োনেজ দেওয়া হলো এবং দেওয়া হলো বাঁধাকপি, অথবা আপনি চাইলে লেটুস পাতাও ব্যবহার করতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গেল ঝটপট চমৎকার পিৎজা টোস্ট। সাউথ কোরিয়ার এই দোকান দৈনিক সকালবেলা অন্তত 50 থেকে 100 পিস পিৎজা টোস্ট ডেলিভারি করে থাকে এবং এই পরিবার সকালবেলা এই পিৎজা টোস্ট ডেলিভারি করেই মোটামুটি তাদের পরিবারের ভরণ পোষণ করছে। আইডিয়াটা সিম্পল এবং টেস্টি হওয়ায় মানুষজনও আগে থেকে অর্ডার দিয়ে এই সুস্বাদু পিৎজা টোস্ট নিয়ে থাকে। বিশেষ করে ব্যস্ত যারা অফিসে চলে যান সকালের নাস্তা হিসাবে, তাদের জন্য এটা একটা বেস্ট ফুড।